গাইস এখন হচ্ছে আসি হলো ইয়াতে, আমাদের বের হবো এখন আবার। আপনারা তো আগের ভিডিও দেখলেনই যে আমরা ইয়া থেকে পাটোয়াটেক থেকে তারপর লাল কাঁকড়া বিচ থেকে আসলাম। এখন হচ্ছে যাব হচ্ছে লাবণী পয়েন্টে, মানে লাবণী বিচে যাব। তাই সুন্দর জায়গাটা আমি আবার দেখাই দিই। আমাদের হচ্ছে এই হোটেলটা শাকিরা।
আমাদের লাবণী পয়েন্টে বেশিক্ষণ লাগে নাই, মাত্র দুই তিন মিনিট লাগছিল যেতে।
গাইস ওর লাগবো না, যাও যাও। এই যে গাইস লাবণী, এই যে গাইস আমরা হচ্ছে লাবণী পয়েন্টে। এই দিক দিয়ে একটা হোটেল আছে লাবণী পয়েন্ট, মনে হয় এতটা ফেমাস না, কারণ এদিক দিয়ে কোনো বেশি একটা ইয়ে নাই, মার্কেটের মতো নাই। এই যে একটা মুক্ত মঞ্চ, আর হচ্ছে এই যে, এই তোমরা কই যাও কই যাও এ সাইডে। জায়গাটা ভালোই সুন্দর আছে অনেক। এই জায়গাটার মানে এই যে বালু, একদম বালু করা, যে বালু, কোনো রোড নেই। আর সুগন্ধাতে যেমন রোড আছে, কিন্তু এরা কোনো রোড নেই। মুক্তমঞ্চ। আর এই জায়গা, এই জায়গাটা অনেক বেশি পপুলার। এদিকে অনেক মানুষ আসছে। ওই যে ওটা, ওই সাইডটা হলো সুগন্ধা পয়েন্ট, আর এটা হচ্ছে লাবণী পয়েন্ট।
ঘোড়াটি ছবি তুলো, ঘোড়াটি ছবি তুলো, ঘোড়া আর হের তুলো, এই লোকটার একটু ছবি তুলো, হের তুলো, গান গাইতেছে হের একটু তুলো।
যে যে ইয়া করা আছে, বালুর কারণে হাঁটা যাইতেছে না একদম। সমুদ্র।
এটা আরো উপরে উঠে যাবো, এই যে আরো আইছিল, আসবে আসবে।
এই স্রোত কি আরো উপরে উঠবো?
হুম,
আচ্ছা,
গর্জন তুমি দেখছো? আরো আসবে, আরো আসবে।
যে এই টাইমেও গোসল করে। আরে সরো না, সরতে বলছে।
তুমি একটা হাঁটো, ভিডিও করো।
আরে চলো। আমরা হচ্ছে লাবণী পয়েন্ট থেকে এখন চলে যাচ্ছি, চলে যাচ্ছি না মানে আছি কাছাকাছি। আর এ জায়গার বালুতে হাঁটা অনেক বেশি কষ্টকর, অনেক কষ্টকর, আরে অনেক কষ্টকর যে বালু, অনেক বেশি বালু, তার ভিতরে আমাকে হলো সমুদ্রের পায়ে লাগছে, এর জন্য আরো খারাপ অবস্থা, আমার পা একদম।
পানি দিয়ে ইয়া করে রাখছে।
গাইজ এই জায়গায় হচ্ছে আইসক্রিম পাওয়া যায়, তারপরে হচ্ছে ঝিনুক পাওয়া যায়, আচারের স্টল, এই যে কাপড়ের স্টলও আছে, জুতার সব কিছু। এই যে আচারের।
এদিক থেকে আমার মামাতো বোনের জন্য কিছু হচ্ছে কানের দুল নিয়েছিলাম ঝিনুকের, অনেক সুন্দর ছিল, ওইটা আমি দেখাইতে পারি নাই। আর আমাদের সাথে একটা দুর্ঘটনা হয়ে গেছিলো, এটা এই বিচে না, ওটা হচ্ছে সুগন্ধা পয়েন্টের মার্কেটে। আম্মুর ব্যাগে থেকে পার্স চুরি হয়ে গেছিলো, আর আমি তখন ছিলামও না, আমি অনেক কষ্ট পেয়েছি।
আর সুগন্ধা পয়েন্ট থেকে এখন বিদায় নিচ্ছি, এখন যাব হচ্ছে আমাদের হোটেলে।
আমরা হচ্ছে বিচ থেকে ঘুরে হচ্ছে আসছিলাম হচ্ছে ইয়াতে, এখন বাজে হচ্ছে নয়টা, সাড়ে নয়টা এমন। আমরা হুম না না এখন আমরা ডিনার করতে যাব, মানে হচ্ছে রাতের খাবার করতে যাব। তাই দেখি কোথায় যাওয়া যায়, আগের হোটেলেই যাব, বৈশাখী হোটেল। গাইজ আমরা নেমে গেছি, এখন হচ্ছে আমরা ডিনার করতে যাব। গাইজ আমি রাস্তাটা অনেক মনে পড়, রাস্তা দিয়ে অনেকবার গেছি, তাই আপনারা যারা যারা আসবেন আগে থেকে দেখা রাখতেছি। এই জায়গায় অনেক হোটেল আছে, আপনারা আসতে পারেন। আমরা মেহমান হোটেলে, যে রাস্তার এই যে মেহমান হোটেল, আমাদের মোস্ট এই রেস্টুরেন্টেই খাওয়া পড়ছে, তাই মানে একদম অভ্যস্ত হয়ে গেছে।
হাই কায়ুস, হাই কায়ুস,
আমি এখন হাত ধুইতেছি।
এটাও দেয় না লাগে, এটাও দেখানো লাগে।
আপনারা দেখে গাইজ মনে করেন না যে আমরা খাওয়া শেষ, আসলে না, খাওয়া আছে আরো। এখন হচ্ছে আমারটা আনবে, মানে আমি একবার খাইছি, এখন আবার আর একটু, মানে দুইটা পরোটা, নান খেয়ে, নান আর হচ্ছে মুরগির মাংস। গাইজ আমাদের খাবার খাওয়া শেষ। গাইজ আমরা এখন হাঁটতেছি, দেখি চা পাওয়া যায় নাকি। চা আছে নাই এই জায়গায়, নাই। এই এরিয়াটাকে মিস করবো মাত্র কিছুদিনের জন্য। আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে এতটুকু পর্যন্তই। আর আমাদের হচ্ছে এটা লাস্টের দিন, আবার ফার্স্ট দিন, তাই দেখাইতে পারলাম না ভালো মতো। এত আমরা হুট করে আসা হলো এই COX'S BAZAR, তাই পরের বার আসলে একদম ডিটেলস ভাবে আমি সব কিছু দিব। এটা ফার্স্ট টাইম এর জন্য। কালকে আবার আমরা ব্যাক করবো কসবা, প্রথমে চট্টগ্রাম থামবো, তারপরে কসবা যাব। তাই আজকের জন্য এতটুকু পর্যন্তই। আপনাদের কেমন লাগছে বলে যাবেন। আর আল্লাহ হাফেজ, বাই বাই।